করে না, ঠিক আছে, ইস্তেগফার করে না। তো এরকম অবস্থা। তো এভাবে যদি মানুষ ইস্তেগফার না করে, সে দুনিয়াতে যতই ভালো কাজ করুক, আল্লাহ কিয়ামতের দিন তার নেক কাজের প্রতিদান তাকে দিবেন না, নেক কাজের প্রতিদান তাকে দিবেন না। এবং তাকে এত নেক কাজ করা সত্ত্বেও সে সব কিছু করলো দুনিয়াতে, আল্লাহর উপর ঈমান নিয়ে এসেছে, আল্লাহকে বিশ্বাস করছে, সব কিছু করছে, কিন্তু দুনিয়াতে একবার ইস্তেগফার করে নাই, ইস্তেগফার করে নাই, আল্লাহর কাছে ক্ষমা চাইনি। তো ওই ব্যক্তি সব কিছু থাকা সত্ত্বেও সে কিয়ামতের দিন তার সমস্ত নেক আমল বাতিল বলে ঘোষণা করা হবে এবং সে সব কিছু থাকা সত্ত্বেও সে জাহান্নামে যাবে, আল্লাহ তাকে মাফ করবেন না। তো এই ব্যাপার, তো এখান থেকে বুঝে নিন আপনারা যে ইস্তেগফারের গুরুত্ব কত বেশি, ইস্তেগফারের এত বেশি গুরুত্ব। হ্যাঁ, যে আপনি যদি সারা জীবন যত নেক কাজ করেন, জীবনে একবার ইস্তেগফার না করেন, তাহলে আল্লাহ আপনাকে ক্ষমা করবেন না, কখনো ক্ষমা করবেন না। তো এ হইল এই ব্যাপার। তো আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলছেন, দেখেন কোরআনের মধ্যে আল্লাহ তাআলা বলে দিয়েছেন, কি বলছেন? সূরা হ্যাঁ এই তো, ওয়াল্লাযিনা ইযা ফাআলু ফাহিশাতান, এবং যারা দুনিয়াতে ফাআলু ফাহিশাতান, ফাহিশাতান মানে অশ্লীল কাজ করেছে। অশ্লীল কাজ বলতে ধরে নেন নারী ঘটিত কাজ, ব্যভিচার, প্রেম, ভালোবাসা, অবৈধ ভালোবাসা, এই সেই যা তো কিছু আছে, ওই ধরনের কাজকে বলা হয় ফাহিশাতান, ঠিক আছে? এই ধরনের কাজ করেছে। আও জালামু আনফুসাহুম, অথবা নিজের উপরে জুলুম করছে, কিসের মাধ্যমে? অন্য অন্য পাপ করে, অন্য অন্য যে কোনো পাপ করেছে, এভাবে নিজের উপর জুলুম করছে। দেখুন, পাপ হয়েছে, পাপ করা একটা বিশাল অপরাধ। পাপ করলে কি হয়? নিজের উপরে জুলুম করা হয়, ঠিক আছে? কারণ পাপ করলে আপনি পাপ চাই ছোট করেন চাই বড় করেন, পাপ করলে আপনার উপরে বাস শাস্তি অজুব হয়ে যাবে যতক্ষণ তওবা না করবেন। পাপ করলেই শাস্তি আপনার লট, মানে বলে না যে আপনার তেলোয়ার গর্দানের উপর লটকে আছে, যে কোনো সময় পড়ে যাবে। তো পাপ করছেন তো সেটা পাপটা ঝুলে আছে, আপনার আমল নামাতে ফেরেশতারা লিখে দিয়েছে, সেটা কখনো ডিলিট হবে না, মুছবে না, ঠিক আছে? তো আপনি যে পাপ করছেন, যার জন্য আপনি কি করছেন, আপনি নিজের উপরে জুলুম অত্যাচার করছেন, কারণ এ পাপের কারণে আপনার উপরে শাস্তি হবে। এইবার আল্লাহ কি বলছে দেখেন, আল্লাহ কি বলছে দেখেন, আচ্ছা, এক নম্বর কি, তারা এমন অশ্লীল কাজ করেছে অথবা নিজের উপর জুলুম অত্যাচার করছে, তারপর কি করলো, জাকারুল্লাহ, আল্লাহকে স্মরণ করছে যে আমি যে পাপগুলো করলাম, এটা তো এমন নয় যে পাপ আল্লাহ দেখে না, আল্লাহ দেখেছে, আল্লাহ তাআলা দেখেছে পাপগুলো, এত আমার কি হবে, আমার কিন্তু উপায় নাই, আল্লাহ যদি মাফ না করে আমার মানে ধ্বংস অবধারিত। ফাস্তাগফিরু লিযুনুবিহিম, অথবা সে কি করলো, তার গুনার জন্য আল্লাহর নিকট ক্ষমা চাইলো বা ইস্তেগফার করলো। কেন? ওমা ইয়াগফিরু যুনুব ইল্লাল্লাহ, আর সে জানে যে এক আল্লাহ ছাড়া আর কেউ গুনাহ মাফ করে না। ঠিক আছে, এই কথাটা তো সমস্ত মানুষ জানে দুনিয়াতে যে এক আল্লাহ ব্যতীত কেউ গুনাহ মাফ করতে পারবে না, গুনাহ মাফ করার কারো অধিকার নাই, কারো হাতে নাই, কারো ক্ষমতা নাই। ঠিক আছে, একমাত্র গুনাহ মাফ করতে পারবে আল্লাহ তাআলা, তাছাড়া কারো ক্ষমতা নাই গুনাহ মাফ করে দিবে। এত সে এই মনে করে কি করলো, আল্লাহর কাছে ক্ষমা চাইলো, আল্লাহর কাছে ইস্তেগফার করলো। আর কি করলো, ওয়ালাম ইউসিরু আলা মা ফাআলু ওয়া হুম ইয়ালামুন, এবং সে জেনে শুনে যা কিছু করলো একটা সে গোপন রাখে নাই। বুঝতে পারছেন? সে জেনে শুনে যত রকমের পাপ করেছে এই পর্যন্ত, ছোট হোক বড় হোক, দিনে করেছে রাতে করেছে, যে কোনো সময় পাপ করেছে, এবং সমস্ত পাপগুলো সে কি করে নাই, গোপন রাখে নাই, সব আল্লাহর সামনে প্রকাশ করে দিয়েছে এবং স্বীকার করে নিয়েছে, হে আল্লাহ তাআলা, আমি এই এই পাপগুলো করেছি আল্লাহ, এত আমাকে ক্ষমা করে দাও আল্লাহ, আল্লাহ আমাকে ক্ষমা করে দাও। আল্লাহর কাছে সিলিন্ডার হয়েছে, আল্লাহর কাছে নিজের পাপকে স্বীকার করেছে, তাহলে এটা কত বড় উপকার করলো সে নিজের। দেখেন আল্লাহ কি বলছেন, তার জন্য কি বলছেন, উলাইকা জাযাউহুম মাগফিরা মির রাব্বিহিম, এই সমস্ত ব্যক্তিদের প্রতিদান হচ্ছে, বদলা হচ্ছে ক্ষমা, মির রাব্বিহিম, তাদের প্রতিপালকের পক্ষ থেকে, ওয়া জান্নাতুন, এবং তাদের প্রতিদান হচ্ছে জান্নাত, তাজরি মিন তাহতিল আনহার, যেই জান্নাতের নিচে নদী প্রবাহিত থাকবে। আর সে জান্নাতে কতদিন থাকবে? আল্লাহ বলছেন খালিদিনা ফিহা, চিরদিন চিরদিন সে জান্নাতে থাকবে, কোনোদিন তার মৃত্যু আসবে না। ওয়া নি'মা আজরুল আমিলিন, এত যারা ভালো কাজ করে তাদের পুরস্কার কতই না ভালো, আল্লাহ বলছেন। ঠিক আছে, তো এখান থেকে কি বুঝতে পারলেন? মানুষ যতই পাপ করুক, সে যতই পাপ করুক, হ্যাঁ, কিন্তু আল্লাহর কাছে ক্ষমা চাইলে আল্লাহ তাকে ক্ষমা করে দেবে। আরেকটা কথা বলি, এমন কিছু পাপ আছে ভাই, এমন কিছু পাপ আছে আপনি কিয়ামত পর্যন্ত যদি আল্লাহর কাছে ক্ষমা চান, কিয়ামত পর্যন্ত আল্লাহ কখনো ক্ষমা করবে না আপনাকে। এটা নিয়ে আরেকটা আমি বক্তৃতা দিব অন্য জমাতে ওই বিষয় নিয়ে, ঠিক আছে? একদিনে দুটো হয় না।
তো এমন কিছু পাপ আছে অবশ্যই শিরক যদি করেন আল্লাহ মাফ করে দিবে, যদি কুফুর করেন আল্লাহ মাফ করে দিবে। তাহলে বুঝুন ওইটা কি পাপ, যে পাপ করলে আপনার কোনোদিন মাফ হবে না, কিয়ামত পর্যন্ত আল্লাহর কাছে ক্ষমা চাইলে আল্লাহ ক্ষমা করবে না, ঠিক আছে? তো এইগুলো নিয়ে আমি বিস্তারিত পরে বলবো, এক এক জমাতে বলবো ইনশাআল্লাহ। তো এই ব্যাপার এত এখান থেকে বুঝতে পারছেন আপনি পাপ যেই ধরনের করেন, কিন্তু পাপের সম্পর্ক আল্লাহর সঙ্গে থাকতে হবে। আপনি এমন পাপ করেছেন যে পাপের মাধ্যমে আপনি আল্লাহর হক নষ্ট করছেন। হ্যাঁ, প্রেম, অবৈধ প্রেম ভালোবাসা, এই যে ফালো ফাহিশাতান আল্লাহ বলছে যে সে অশ্লীল কাজ করেছে। অশ্লীল কাজ বলতে এই সমস্ত ধরা হয়েছে, প্রেম ভালোবাসা করা বা জিনা ব্যভিচার করা বা এই ধরনের যে সমস্ত কাজ করেছেন, এই ধরনের কাজ আপনি করে নিয়েছেন। এবার আর কি করছেন, আরও অন্য অন্য ধরনের পাপ আপনি করেছেন, কারোর উপরে জুলুম অত্যাচার করছেন, কাউকে গালি দিয়েছেন, কাউকে মেরেছেন বা কারো রুজি নষ্ট করেছেন, হ্যাঁ, বা যেরকম পাপ আপনি করেছেন। এত আল্লাহ বলছে তুমি যদি এবার আল্লাহকে ক্ষমা চাও আর আল্লাহর কাছে একদম নিজের পাপকে প্রকাশ করে দিতে হবে, হে আল্লাহ আমি অমুক অমুক পাপ করেছি, এক টাকা আমি গোপন রাখবো না আল্লাহ, আপনিও জানেন আমিও জানি আমি এই পাপ করেছি, এত আজ আমাকে ক্ষমা করে দেন। এইভাবে যদি আপনি ক্ষমা চান তো আল্লাহ কি বলছেন, শুধু ক্ষমা করবেন না, আল্লাহ বলছে তোমার জন্য কি মাগফিরাত, অর্থাৎ আল্লাহ বলছেন তোমাকে আমি ক্ষমা তো করবই। এক নম্বর পুরস্কার কি? ক্ষমা। একটা কথা মনে রাখবেন, পাপ হয়েছে একটা বিশাল বড় বোঝার মতো, বিশাল বড় বোঝার মতো, সে আপনার ঘাড়ের মধ্যে চেপে আছে, বড় বোঝা, ঠিক আছে। আর পাপ হচ্ছে আপনার ময়লার মতো, যেরকমভাবে একটা কাপড়ের মধ্যে আপনার শরীরের মধ্যে একটা কাপড় আছে, সুন্দর কাপড়, কিন্তু সেই কাপড়টাতে এত ময়লা লেগেছে, এত ময়লা লেগেছে, ময়লাতে সেটা দুর্গন্ধ হয়ে গিয়েছে, ঠিক আছে, ময়লাতে দুর্গন্ধ হয়ে গেছে। আপনার রাস্তাতে গেলে মানুষ দুর্গন্ধ পায়, বলে এই কি লোক কাপড়টা ধুই নাই, কখনো কখনো ধুই নাই। এবার ওই কাপড়ে যদি আপনি আতর লাগান সেটা কি ঠিক হবে? ঠিক হবে কি বলেন? ঠিক হবে না। প্রথমে কি করতে হবে, ওই কাপড়টাকে ধৌত করতে হবে, ধৌত করতে হবে সার্ফ দিয়ে কিছু দিয়ে। যখন ধোবেন তখন দেখবেন কাপড়ের ময়লা তো গিয়েছেই, আর ওই কাপড়টা আপনার এত সুন্দর হয়ে যাবে। হ্যাঁ, ওইটা যখন গায়ে দিবেন তখন সবাই বলবে বাবারে কত সুন্দর কাপড় পরেছে ভাই, এরকম করে মানুষ বলবে। তো ভাই তেমন একই অবস্থা, আমরা যখন পাপ করি না, যখন পাপ করি, পাপ করতে করতে আমাদের অন্তরের মধ্যে কি হয়ে যায়, ময়লা হয়ে যায়। হাদিসের মধ্যে এসেছে, আপনার হাদিসের মধ্যে এসেছে, যখন মানুষ একটা পাপ করে তখন তার অন্তরের মধ্যে একটা কী হয়ে দাগ পড়ে যায়।
দাগ পড়ে যায় এবং দাগটা বাড়তে থাকে, বাড়তে থাকে, বাড়তে থাকে। যদি মানুষ তওবা করে নেয় তখন সে দাগটা অন্তর থেকে মুছে যায়, মুছে যায়, ঠিক আছে? তো এই ব্যাপার, যেরকমভাবে কাপড়ে ময়লা লাগলে তা ধুইলে পরিষ্কার হয়ে যায়, তেমনই অন্তরে ময়লা লাগলে কি করতে হবে? আপনাকে তওবা করলে সেই ময়লা, আপনার পাপের ময়লা সেগুলো ধুয়ে পরিষ্কার হয়ে যায়, অন্তরটা পরিষ্কার হয়ে যায়, ঠিক আছে? অন্তর যখন পরিষ্কার হয়ে যায়, পাপ থেকে পরিষ্কার হয়ে যায় সম্পূর্ণ, আর সেটা কিসেভাবে সম্ভব? একমাত্র ইস্তেগফার। ইস্তেগফার ছাড়া আপনার কোনোদিন আপনার পাপ মাফ হবে না। আপনি অন্য যতই, আপনি হয়তো মনে করছেন আমি অনেক পাপ করেছি, আমি প্রতিদিন কী করব, আল্লাহর ইয়া করবো, জিকির আজগার করবো, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, ওসব করলে আপনার নেকি বাড়বে, কিন্তু পাপ আপনার মুছবে না, পাপ দূর হবে না। পাপ দূর করার জন্য একটাই মাত্র রাস্তা, সেটা ইস্তেগফার। আপনি ইস্তেগফার পড়বেন, সুবহানাল্লাহ, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, এমন কিছু কঠিন জিনিস না, ইস্তেগফার খুব সহজ জিনিস, ঠিক আছে? এইটা করলে আপনার পাপটা কি হয়ে যাবে? সমস্ত ধুইত হয়ে যাবে, একদম ধুয়ে মুছে পালিয়ে যাবে, কোথায় পালিয়ে যাবে? তাতে কি হবে? আপনার অন্তরটা পরিষ্কার হয়ে যাবে। যখন অন্তর পাপ থেকে পরিষ্কার হবে, অন্তরে আর পাপ থাকবে না, তখন যদি আপনি ইবাদত করেন, হ্যাঁ সুবহানাল্লাহ পড়েন, আলহামদুলিল্লাহ পড়েন, তখন দেখবেন আপনার অন্তরের মধ্যে সেটা ভালো লাগবে। আপনি যত বেশি বেশি পড়বেন তত আপনার মনের মধ্যে শান্তি আসবে, শান্তি আসবে, আর আপনার ভালো লাগবে। সেটা পড়লে এক মনে হবে আল্লাহর তরফ থেকে একটা শান্তি আসছে, ঠিক আছে? এই ব্যাপার। তো কথা হলো দুই নম্বর, এক, ইস্তেগফারটা পড়বো আগে না আমরা তসবিহ পড়বো আগে? এবার দেখতে হবে আমার অবস্থা। আমি যদি এত বেশি পাপ করে ফেলছি, এত বেশি পাপ করে ফেলছি যে আমার পাপের সংখ্যা বেশি হয়ে গেছে, তখন আমি কি করব? ইস্তেগফারটা বেশি বেশি পড়ব, ইস্তেগফার বেশি বেশি পড়বো, আল্লাহর কাছে তওবা করব যে আল্লাহ কোনোদিন দ্বিতীয়বার ওই পাপ করব না। এবার আল্লাহ যখন আমাকে মাফ করে দেবে আমি বুঝতে পারবো, আপনি বুঝতে পারবেন। আল্লাহ মাফ করে দিলে কি হবে? তখন দেখবেন আলহামদুলিল্লাহ আপনি যেই কাজটা করবেন সে কাজটা হয়ে যাবে। হ্যাঁ, মানুষ আপনাকে ভালোবাসবে এবং দেখবেন আপনাকে ভালো কাজ করতে বেশি ভালো লাগবে, নামাজ পড়তে ভালো লাগবে, আপনাকে জিকির করতে ভালো লাগবে, আর পাপ কাজ করতে আপনাকে ভালো লাগবে না। পাপ কাজের কথা মাথায় এলে তখন আপনার কীরকম লাগবে? শরীরটা ভারী ভারী লাগবে, যে না ভাই ওই কাজ আর করবো না, আল্লাহ না ফরমান মানে কাজ আমি করবো না, আল্লাহ নারাজ হয়ে যায়, করবো না। আপনাকে পাপ কাজটা করতে খারাপ লাগবে, ভালো কাজ করতে ভালো লাগবে। যখন এমন চলে আসবে অবস্থা, তখন জানবেন আল্লাহ আপনাকে মাফ করে দিয়েছে এবং আপনার ইস্তেগফার আল্লাহর কাছে কবুল হয়ে গিয়েছে, ঠিক আছে? তো এই ব্যাপার, এত আমাদেরকে ইস্তেগফার করতে হবে এভাবে। আর শর্ত আমি আগে বলে দিয়েছি, ইস্তেগফার করতে হলে প্রথমে কী করতে হবে?
শুধু আল্লাহকে রাজি করার জন্য ইস্তেগফার করব, যে আল্লাহ আমার উপর রাজি হয়ে যাক, আল্লাহ আমার পাপকে মাফ করে দিক, কিয়ামতের দিন আল্লাহ আমাকে না ধরুক, গ্রেফতার না করুক, এই নিয়ত। আর দুই নম্বর, আল্লাহর কাছে লজ্জিত হইতে হবে যে আল্লাহ আমি এই পাপটা করে ফেলছি, আমি লজ্জিত হচ্ছি, আমাকে দ্বিতীয়বার আর এই পাপ আমি করবো না, আমাকে মাফ করে দেবে। আর জীবনে দ্বিতীয়বার ওই পাপ করা যাবে না, ওই পাপ থেকে দূরে চলে আসতে হবে। এভাবে সমস্ত পাপ থেকে আপনাকে দূরে চলে আসতে হবে, ঠিক আছে? তারপরে ইস্তেগফার করবেন, আল্লাহ সঙ্গে সঙ্গে কবুল করবে, সঙ্গে সঙ্গে কবুল করবে। আর এই নয় যে আমি ইস্তেগফার করলাম এখন সমস্ত পাপ থেকে, কিন্তু আবার পরে আবার শুরু করে দিলাম ওই পাপ, আবার ওই পাপ একদিন পর বা দুই দিন পর, এক সপ্তাহ পর আবার শুরু করে দিয়েছি ওই পাপ, ওইটাকে ইস্তেগফার বলা হবে না, ঠিক আছে? ওইটাকে বলা হবে আল্লাহর সঙ্গে মজাক করা, আল্লাহর সঙ্গে মজাক করা। তো ওইসব করা যাবে না, খাঁটি মনে ইস্তেগফার করতে হবে। ওই পাপ ছেড়ে দেবো তো ছেড়ে দেবো, ওই পাপ দ্বিতীয়বার করবো না, তবে আল্লাহ এই ওয়াদা পূরণ হবে। আল্লাহ যে ওয়াদা করছেন যে অহম মাগফিরাতুম মির রব্বিহিম, আল্লাহর পক্ষ থেকে তাদেরকে মাগফিরাত ক্ষমা করে দেওয়া হবে। তারপর জান্নাতুন, এবং দ্বিতীয় পুরস্কার তাদেরকে জান্নাত দেওয়া হবে আল্লাহর পক্ষ থেকে, ঠিক আছে? তো এই ব্যাপার আমরা এইভাবে যদি ইস্তেগফার করি তবে আল্লাহ তাআলা আমাদেরকে ক্ষমা করবেন এবং জান্নাত দান করবেন ভাই। তো আল্লাহর কাছে যারা ইস্তেগফার করবে তাদের বিশাল মর্যাদা, বিশাল মর্যাদা, আল্লাহ তাকে মাফ করে দেন। এবার দেখেন সূরা আনফালের মধ্যে আল্লাহ তাআলা কি বলছেন, আল্লাহ তাআলা বলছেন ওয়ামা কান আল্লাহ লিউআযিবাহুম ওয়া আনতা ফিহিম, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি যতক্ষণ পর্যন্ত তাদের মধ্যে জীবিত থাকবেন ততদিন পর্যন্ত আমি তাদেরকে কোনো শাস্তি দিব না, তাদের উপর কোনো আযাব নাজিল করব না, তাদের উপর কোনো প্রকার আযাব নাজিল আমি করব না। আর দুই নম্বর কি বলছেন, ওয়ামা কান আল্লাহ মুআযিবাহুম ওয়া হুম ইয়াস্তাগফিরুন, এবং আল্লাহ তাআলা ওই মানুষকে কখনো শাস্তি দিবেন না, আযাব দিবেন না, ওয়া হুম ইয়াস্তাগফিরুন, এবং যারা সবসময় ইস্তেগফার পাঠ করবে। দেখেন সূরা নিসা, সূরা আনফাল, এটা সূরা আনফালের 33 নম্বর আয়াত, ঠিক আছে? সূরা আনফালের 33 নম্বর আয়াত আল্লাহ তাআলা ওয়াদা করছেন যদি কোনো মানুষ ইস্তেগফার করে আল্লাহ তাকে কখনো আযাব দেবে না, তার উপর কোনো আযাব আল্লাহ নাজিল করবে না, তার উপরে কোনো হঠাৎ বালা মুসিবত আসবে না, ঠিক আছে? বা এবার দেখেন বালা মুসিবত চলে আসা, কোনো বিপদ চলে আসা হঠাৎ করে, হ্যাঁ যদি চলে আসে তাহলে এটা জানতে হবে আযাব এটা। কিন্তু আপনি যদি আল্লাহর সবসময় ইস্তেগফার করেন, ইস্তেগফার পাঠ করেন, তাহলে এই সমস্ত আযাব আপনার কাছে কখনো আসবে না। আর সেটা আপনাকে কী করতে হবে? এখলাসের সাথে করতে হবে, এখলাসের সাথে করতে হবে, লোক দেখানোর জন্য করলে হবে না, ঠিক আছে? লোক দেখানোর জন্য করা যাবে না, এই ব্যাপার।
এভাবে আরো অসংখ্য আয়াত আছে কোরআনের মধ্যে এই ইস্তেগফার নিয়ে অসংখ্য আছে। দেখেন এখানে সূরা তওবা, এখানে আল্লাহ তাআলা কি বলছেন, ওয়া মিম্মান, আচ্ছা, ওয়া মিম্মান হাওলাকুম মিনাল আ'রাবি মুনাফিকুন ওয়া মিন আহলিল মাদিনা মারাদু আলান নিফাক লা তা'লামুহুম নাহনু না'লামুহুম। এখানে কি বলছেন আল্লাহ তাআলা, এবং তোমাদের আশপাশে মিনাল আরব মুনাফিকুন, এমন কিছু গ্রাম্য লোক আছে যারা মুনাফিক। এই কথাটা আল্লাহ তাআলা মুসলমানদেরকে বলছেন, মদিনার মুসলমানদেরকে বলছেন এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে লক্ষ্য করে বলছেন, হে মদিনাবাসী মুসলমানেরা, তোমরা জেনে রেখো তোমাদের আশেপাশে কিছু লোক আছে, দেহাতি লোক, গ্রাম্য লোক, যারা কি, যারা মুনাফিক, মারাদু আলা নেফাক, যারা মুনাফিকের উপর একদম জমে বসে আছে। মুনাফিক কাকে বলা হয় জানেন তো? ভিতরে একটা বাহিরে একটা, ভিতরে আপনার দুশ্মন আর বাহিরে আপনার কে বন্ধু, ঠিক আছে? তাদেরকে মুনাফিক বলা হয়। যারা ভিতরে কি, ভিতর থেকে আপনার দুশ্মনী করছে, আপনার বদনাম করে বেড়াচ্ছে, যে আপনার জন্য যাতা বলে দেয় মানুষকে, যে আপনাকে আপনার কি করে দেয়, শত্রু বানিয়ে দেয় মানুষের সামনে আপনার। আর সামনে কি মিষ্টি মিষ্টি কথা বলবে, সামনে মিষ্টি মিষ্টি কথা বলবে, ভাই কেমন আছে, ইয়ে আছে সে আছে, আপনি বুঝতে দিবে না যে সে আপনার শত্রুতা করছে। এদেরকে মুনাফিক বলা হয়, ঠিক আছে? তো আল্লাহ তাআলা কি বলছেন না, লা তা'লামুহুম, তোমরা তাদেরকে জানো না, তোমরা তাদেরকে জানো না, নাহনু না'লামুহুম, আমি তাদেরকে জানি। আল্লাহ বলছেন তোমরা কি করে জানবে, কারণ তারা তো তোমাদের সামনে শত্রুতা প্রকাশ করে না, তাদের ভিতরে যে তোমাদের শত্রুতা আছে সেটা তোমাদের সামনে দেখায় না, সেটা তোমাদের সামনে কি দেখায়, তোমার বন্ধুত্ব দেখায়, ভালো ভালো কথা বলে, মিষ্টি মিষ্টি কথা বলে, ওইটা দেখায়, যার জন্য তোমরা বুঝতে পারো না যে ওরা তোমাদের শত্রু, কিন্তু আমি জানি। আল্লাহ বলছেন আমি তাদেরকে জানি। এবার শোনেন আল্লাহ কি বলছেন, সানুআযিবুহুম মাররাতাইন, আমি তাদেরকে ডবল শাস্তি দিব, এই মুনাফিকদেরকে আমি ডবল শাস্তি দিব, আল্লাহ বলছেন। আচ্ছা, আর কি বলছেন, সুম্মা ইউরাদ্দুনা ইলা আযাবিন আযীম, তারপর আমি তাদেরকে মহাশাস্তির দিকে ফিরিয়ে দিব, অর্থাৎ জাহান্নামের মধ্যে দিয়ে দিব। মরার পর তাদেরকে জাহান্নামে ফেলে দিব তাদেরকে আমি। তাদের এই সমস্ত আমল টামল কোনো কাজে আসবে না, তাদের এই মুনাফিকের জন্য তাদের কোনো আমল কাজে আসবে না। এবার এ কথা আল্লাহ তাআলা বলছেন। তো তখন ওই মদিনার মধ্যে সমস্ত ধরনের লোক ছিল, আল্লাহ তাআলা তাদের হুকুম নাজিল করে দিয়েছেন মুসলমানদের সামনে যে এই এই ব্যাপার, এই এক প্রকারের লোক আছে, আর দুই নম্বরের লোক কারা আছে সেটা শুনে নাও। আল্লাহ বলছেন ওয়াখারুনা ইতারাফু বিজুনুবিহিম, এবং দ্বিতীয় ওই সমস্ত মানুষ যারা নিজের পাপকে স্বীকার করে নিয়েছে, নিজের অপরাধকে স্বীকার করে নিয়েছে।
হ্যাঁ, যে হ্যাঁ আমার দ্বারা এই এই ভুল হয়ে গিয়েছে, আমার দ্বারা এই এই ভুল হয়ে গেছে, এই পাপ হয়ে গেছে, আমি পাপটা করে ফেলছি। এটা তারা সেটা কি করছে, স্বীকার করছে, আল্লাহর কাছে ক্ষমা চাচ্ছে, মানুষের কাছে ক্ষমা চাচ্ছে, হ্যাঁ ভাই আমি ভুলটা আমার দ্বারা হয়ে গেছে, আমাকে মাফ করে দাও, আর দ্বিতীয়বার আমি সে পাপটা আমি করবো না। এবার এই ধরনের মানুষের মধ্যে আবার দুই রকমের আমল আছে। আল্লাহ বলছেন, কি বলছেন দেখেন, আল্লাহ বলছেন খালাতু আমালান সলিহান, তারা মিলিয়ে ফেলছে তাদের নেক আমলকে, ওয়া আখারা সাইয়ান, এবং তাদের পাপকে। অর্থাৎ এই সমস্ত মানুষরা কিন্তু যারা পাপ স্বীকার করে নিয়েছে তারা কখনো পাপও করতো, কখনো ভালো কাজও করতো, কিন্তু তাদের একটা ভালো গুণ কি ছিল, যে তারা তাদের পাপকে স্বীকার করেছে আল্লাহর সামনে, হে আল্লাহ আমাকে মাফ করে দাও, আমি এই এই পাপ করে ফেলছি, আমাকে মাফ করে দাও, আল্লাহ তাআলা বলছেন। এই জন্য আল্লাহ কি বলছেন, আল্লাহ বলছেন আসাল্লাহ ইয়াতুবা আলাইহিম, হ্যাঁ সম্ভবত আল্লাহ তাআলা তাদেরকে কি করবেন, তাদের তওবাকে কবুল করবেন। ইন্নাল্লাহ গাফুরুর রাহিম, কেন? আল্লাহ ক্ষমাশীল এবং দয়ালু, আল্লাহ ক্ষমাশীল এবং দয়ালু। তো দুই রকমের মানুষ, এক হচ্ছে মুনাফিক মানুষ। এবার মুনাফিক যারা, তারা কোনোদিন আল্লাহর কাছে ক্ষমা চায় না। মুনাফিকরা কি আল্লাহর কাছে কোনোদিন ক্ষমা চায় না, এবং যার অপরাধ করবে তার কাছে হাত ধরে ক্ষমা চাইবে না, যে ভাই আমার এই পাপটা হয়ে গেছে, ভাই তোমার এই আমি সমালোচনা করেছি, তোমার এই বদনাম আমি করেছি, এত তুমি আমাকে মাফ করে দিও ভাই, কারণ তুমি যদি মাফ না করো আল্লাহ ক্ষমা আমাকে মাফ করবে না। তোমাকে মানুষের সামনে নিচু করেছি আমি, তোমার জন্য অনেক রকমের বদনাম করেছি আমি। হ্যাঁ, তারা মানুষের কাছে ক্ষমা চায় না, আল্লাহর কাছে ক্ষমা চায় না, যার জন্য আল্লাহ তাআলা বলছে আমি তাদেরকে ডবল শাস্তি দিব দুনিয়াতে আখেরাতে। আর দুই নম্বর মানুষ কারা, যারা আল্লাহর কাছে ক্ষমা চায়, আল্লাহর কাছে ক্ষমা চায় যে আল্লাহ তাআলা আমি এই পাপ করছি আমাকে মাফ করে দাও। আবার যে মানুষের ভুল করেছে, হয়তো কাউকে গালি দিয়েছে, কারো বদনাম করছে, কারো যাতা করেছে, তা ওদের কাছে ক্ষমা চায় হাত ধরে, যে ভাই আপনার জন্য আমি দেখেন আপনার এই আমি এরকম বদনাম করে ফেলছি, বা আপনার জন্য মানুষের কাছে আমি এই বলছি, তা আপনি আমাকে মাফ করে দেন। মানুষের কাছে মাফ চায়। এই জন্য আল্লাহ বলছে তাহলে ওই ব্যক্তি মানুষ তাকে মাফ করে দেয়, আল্লাহ বলছে আমি মাফ করে দিব। ফলে কি হবে? আল্লাহ বলছেন ইন্নাল্লাহ গাফুরুর রাহিম, নিশ্চয় আল্লাহ ক্ষমাকারী এবং দয়ালু। তো এই ব্যাপার। তো সার কথা হচ্ছে এই, আমরা যদি পাপ থেকে ক্ষমা না চাই তাহলে আমাদের পাপ কোনোদিন মাফ হবে না, ঠিক আছে? আমরা অনেক পাপ, এখন পাপ কিন্তু হবেই, দুনিয়াতে বেঁচে থাকলে পাপ হবে। নদীতে চললে আপনার নৌকাতে পানি উঠবেই, উঠবে না? আপনার নৌকা যতই মজবুত করে বানান ও পানি উঠবেই, পানি উঠবে। তাহলে কী করতে হবে? পানিটাকে সিঁচে ফেলে দিতে হবে, তাহলে ওই নৌকা কোনোদিন ডুববে না, কোনোদিন ডুববে না। তেমনইভাবে দুনিয়াতে বেঁচে থাকলে আপনার দ্বারা পাপ হবে, আমার দ্বারা পাপ হবে, সবার দ্বারা পাপ হবে, কিন্তু একটাই রাস্তা, আমাদেরকে তওবা করতে হবে, তওবা করতে হবে। কারণ আল্লাহ তাআলা বলে দিয়েছে কোরআনের মধ্যে, যখন মানুষ পাপ করে ফেলে আর সঙ্গে সঙ্গে আল্লাহর কাছে তওবা করে, আল্লাহ তাআলা তার পাপকে মাফ করে দেয়, তার পাপকে আল্লাহ তাআলা মাফ করে দেয়। এত যদি আমরা পাপ থেকে তওবা না করি তাহলে কি হবে, আমাদের ওই পাপের বোঝা নিয়ে আমরা কবরে ঢুকবো, কি আমাদের মাঠে উপস্থিত হব, আর ওই পাপগুলোকে কি করা হবে, তখন ওজন করা হবে, নেকিগুলোকে ওজন করা হবে। যদি পাপের সংখ্যা সেখানে বেশি হয়ে যায় তাহলে ওই জাহান্নাম যেতে হবে, জাহান্নাম যেতে হবে। এই জন্য দুনিয়াতে তওবা করলে আল্লাহ তাআলা পাপ মাফ করে দিবে। আমরা আখিরাতে যখন উঠবো কবর থেকে, আমাদের পাপের বোঝা থাকবে না, শুধু নেকি থাকবে। এত জান্নাত গ্যারান্টি ইনশাআল্লাহ। বুঝতে পারছেন তো? তো এত আমরা কি করব, বেশি বেশি করে আল্লাহর কাছে ক্ষমা চাইবো, তওবা করবো ইনশাআল্লাহ। বারাকাল্লাহু ফিল কুরআনিল আযীম ওয়া নাফা'না বিকুম বিযিকরিল হাকীম ইন্নাহু তাআলা জাওয়াদুন কারীমুন মালিকুন বাররুর রাউফুর রহিম। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগি ইয়াইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। ওয়া যিকরুল আযীম ইয়াযকুরুকুম ওয়াশকুরু লিনিয়ামিহি ওয়া যিকরুল আকবার ওয়াল্লাহু ইয়ালামু মা তাসনাউন। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? Bandhura, জুমার খুতবা শুরুর দিকে আমি রেকর্ড করতে পারিনি, কারণ শয়তান ভুলিয়ে দিয়েছে। অথচ শুরুটাই সবথেকে গুরুত্বপূর্ণ। এর জন্য আমি শুরুটা আবার এখানে রেকর্ড করে আপনাদের সামনে পেশ করতে যাচ্ছি, ঠিক আছে? তো শুরুতে বলা হয়েছে, যদি কোনো মানুষ জীবনে অনেক নেকি করেছে কিন্তু একবারও তওবা করেনি, আল্লাহর সামনে একবার তওবা করেনি, ইস্তেগফার পড়েনি, তাহলে কি কি আমাদের তার কি মাফ হবে, আল্লাহ তার সঙ্গে কী ব্যবহার করবে? এই নিয়ে একটা হাদিস আছে, আপনার মুসলিম শরীফের হাদিস 721 কি 22 নম্বর হাদিস এটা। সেখানে বলা হয়েছে যে মা আয়েশা বলছেন, হে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সে আবু দুজানা বা ইবনে দুজানা, সে এতই ভালো মানুষ, ইসলামের আগে, ইসলামের যুগের আগে থেকেই সে খুব দান খয়রাত করতো, গরিব মিসকিনদেরকে খাবার খাওয়াতো এবং আত্মীয়তার সম্পর্ক রক্ষা করতো, যেটা ইসলামের মধ্যে সবচেয়ে বড় নেকির কাজ, ঠিক আছে? তো এই এমন সে কাজ করেছে, সারা জীবন করেছে, এখন তো সে নাই, সে মরে গিয়েছে, তো এখন কি আল্লাহ তার সঙ্গে কি ব্যবহার করছে? তো রসুল সাল্লাম বলছে লায়ান ফাও, অর্থাৎ তার এই নেক কাজ কোনো কাজে লাগেনি, তার কোনো উপকারে আসে নাই। কিসের জন্য? এই জন্য সে জীবনে একবারও সে তওবা ইস্তেগফার করেনি, আল্লাহর কাছে ক্ষমা চায়নি, আল্লাহর কাছে ক্ষমা চায়নি, যার জন্য তার জীবনের সমস্ত নেক আমল সব মানে ব্যর্থ হয়েছে, বাতিল হয়ে গিয়েছে। তো এই ব্যাপার। তো বর্তমানে অনেক মানুষ আছে, অনেক মুসলমান আছে যারা হ্যাঁ, বিভিন্ন রকমের কাজকর্মে লিপ্ত থাকে, নামাজ রোজা পড়ে না, কিছু না, হঠাৎ করে তার মৃত্যু চলে আসে, তো তারা নামাজ তো পড়ে না, এমনকি জীবনে একবার ইস্তেগফারও করে না, তওবা করে না, তো তাদের কী হবে? একই অবস্থা হবে, একই অবস্থা হবে যে ব্যক্তি জীবনে একবার তওবা করলো না, ইস্তেগফার করলো না, আল্লাহর কাছে ক্ষমা চাইলো না, তার কিয়ামতের দিন তার এই হাদিস অনুযায়ী তার মাফ হবে না। সে এত নেকি করা সত্ত্বেও তার সমস্ত নেকির বাতিল বলে ঘোষিত হবে এবং সে জাহান্নামের আগুনে সারা জীবন জ্বলবে। এত আমাদেরকে কী করতে হবে? প্রতিদিন ইস্তেগফার বেশি বেশি করে করতে হবে। হ্যাঁ, ইস্তেগফার আমরা করবই করব। তাহলে কী হবে? ইস্তেগফার বেশি বেশি করলে আল্লাহ খুশি হয়, রাজি হয় এবং আল্লাহ তাআলা আমাদের গুনাহ মাফ করে দেয়। যদি আমরা ইস্তেগফার একদম মানে সত্যভাবে করি, সত্য মনে করি, খালেজভাবে করি, অর্থাৎ ইস্তেগফার করার পর আর সেই পাপ আর যদি না করি, আর সেই পাপের দিকে যদি পা না বাড়াই, হ্যাঁ, এবং আরও সমস্ত যত পাপ আছে সব ছেড়ে দেই, তাহলে আল্লাহ তাআলা আমাদের পিছনে সমস্ত গুনাহ গ্যারান্টি দিয়ে মাফ করে দিবে, ঠিক আছে। কিন্তু তার মধ্যে এমন কিছু গুনাহ আছে, যেরকম বান্দার হক যদি কেউ নষ্ট করে, তাহলে সেটা কোনোদিন মাফ হবে না, কিন্তু সেটা কখনো মাফ হবে না। অতএব আমাদের কী করতে হবে? বান্দার হক নষ্ট করলে হবে না। এবার আল্লাহ হুকুকুল্লাহ, আল্লাহর হক যদি নষ্ট করি, হ্যাঁ, তাহলে আল্লাহ সেটা মাফ করে দেবে। আল্লাহর হক নষ্ট করলে মাফ করে দেবে, কিন্তু বান্দার হক নষ্ট করলে আল্লাহ মাফ করবে না। এত হুকুকুল্লাহ, আল্লাহর হক কী কী, এই নিয়ে আমি পরবর্তীতে video তৈরি করব, ঠিক আছে। আর হুকুকুল ইবাদ, বান্দার হক কী কী, যেটা আল্লাহ কখনো মাফ করবে না, সারা জীবন তওবা করলে আল্লাহ মাফ করবে না, এই নিয়ে আমি পরে video তৈরি করব, ঠিক আছে বন্ধুরা। তো এই আরও অনেক রকম কথা আমি বলছিলাম, সেগুলো আমি এখানে সব ফুটিয়ে তুলতে পারিনি, ফুটিয়ে তুলতে আমি পারিনি এখানে, হ্যাঁ, কারণ অরিজিনালভাবে যে কথাগুলো বের হয় সেগুলো দ্বিতীয়বার মুখ দিয়ে আসে না। তারপরে আমি চেষ্টা করলাম আপনাদের সামনে যেগুলো ছেড়ে গেছে সেগুলো তুলে ধরার জন্য। তো যাই হোক বন্ধুরা, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।